Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজ ডব্লিউবিএসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের কেসটি সুপ্রিম কোর্টে লিস্টেড হয়েছিল হিয়ারিংয়ের জন্য এবং সেই মোতাবেক আজকে কেসটি কিন্তু সুপ্রিম কোর্টের সম্মানীয় বিচারপতি মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে হিয়ারিং কার্য সম্পন্ন হয়। আজকের হিয়ারিং থেকে মূলত যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে এসেছে সেই বিষয়গুলি নিয়েই এই ভিডিওটিতে আলোচনা হতে চলেছে। মূলত আজকের কেসের ম্যাটারটি যতই সংবেদনশীল হোক না কেন, বিষয়টি রাজনৈতিকভাবে ত্রুটিপূর্ণ হোক না কেন, এবং যে যে আইনজীবীরা রয়েছেন এই কেসের সঙ্গে যুক্ত, তারা মূলত চারটি ইস্যুর বৈধতা নিয়ে বেশ চিন্তিত। প্রথমত নবম দশম শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগ, দ্বিতীয়ত একাদশ দ্বাদশ এর শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগ, তৃতীয়ত গ্রুপ সি কর্মী নিয়োগ এবং চতুর্থত গ্রুপ ডি কর্মী নিয়োগ। এক্ষেত্রে বিচারকদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এসেছে, সেই ব্যাপারে কোর্টের পর্যবেক্ষণ অভিযোগ রাজনৈতিক মতাদর্শগত, কিন্তু কেসটি আইনের উপর দাঁড়িয়ে আছে। রাজনৈতিক বিষয়ে কেসটির গুরুত্ব নয়, আইনের উপর ও তদন্তের উপর কেসের গুরুত্ব নির্বাচন করছে, নির্ভর করছে। দু হাজার ষোলো সালে এসএসসি এই চারটি ক্ষেত্রে বা পদে নিয়োগ প্রক্রিয়া চালু করে। পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি জারি হয় ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ষোলো। এটি ওএমআর ভিত্তিক পরীক্ষা ছিল, আর সেই ওএমআর নিয়েই উঠেছে একাধিক প্রশ্ন। নম্বরের কারচুপি, সাদা খাতা জমা, কম নম্বর পাওয়া ব্যক্তির চাকরি, বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ। বারোই মার্চ দু হাজার আঠেরো সালে নবম দশম শ্রেণীর মেধা তালিকা ও প্যানেল প্রকাশিত হয়। দু হাজার উনিশে তারা চাকরিতে যোগদান করেন। এই সময়ে বেশ কিছু বঞ্চিত চাকরি প্রার্থী মূলত এই হাইকোর্টের দ্বারস্থ হয় এবং অনিয়মের বা বেনিয়মের বিষয়টি তুলে ধরেন। হাইকোর্টের সামনে দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করেন তারা। আইনের সহায়তায় নিয়োগ প্রক্রিয়াতে যাতে তারা অংশ নিতে পারেন, বেশ কিছু গ্রাউন্ড ও প্রমাণের ভিত্তিতে তারা দাবিও তোলেন। পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি বেরোয় ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ষোলো সালে, অর্থাৎ একটি ওএমআর ভিত্তিক পরীক্ষা। এটি নভেম্বর মাসে অনুষ্ঠিত হয় এবং নবম দশম শ্রেণীর ক্ষেত্রে প্রার্থীদের ক্ষেত্রে নবম দশম শ্রেণীর প্রার্থীদের চূড়ান্ত প্যানেল বারোই মার্চ দু হাজার আঠারোই প্রকাশিত হয়েছিল। দু হাজার আঠারো সালে তালিকাভুক্তদের একটি মেধা তালিকাও প্রকাশিত হয়। গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য W B S S C selection of person to appointment of non teaching staff একটি প্রক্রিয়া চালু করে এবং দু হাজার ষোলো সালে শুরু হয় এই প্রক্রিয়াটি। এক্ষেত্রে সম্ভবত হাইকোর্ট দু হাজার একুশ সালে একটি গুরুত্বপূর্ণ রায়দান দেয়, বেআইনিভাবে নিয়োগ বাতিল করবার আদেশও দেয়। নিয়োগ প্রক্রিয়াগুলি নিয়ে প্রাথমিকভাবে হাইকোর্টে বিচার হয় এবং রায় আসে এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যায় কেসগুলি। এক্ষেত্রে অন্যান্য বিষয়ের সাথে উল্লিখিত নিয়োগগুলি সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করেছে বলে এ দাবি ওঠে এবং তাই বাতিল হয়। ফলস্বরূপ হাইকোর্টের রায় প্রায় পঁচিশ হাজার নিয়োগ বাতিল হয়েছে। হাইকোর্টে শুনানির সময় নিয়োগের নিয়োগ প্রক্রিয়া থেকে উঠে আসা অনিয়মের অভিযোগের বিষয়গুলি তদন্ত করবার জন্য কেন্দ্রীয় তদন্ত ব্যুরোকে নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ সিবিআইকে। নয়ই নভেম্বর আদেশে সিবিআইকে দু মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং হাইকোর্টের প্রতিবেদন জমা দিতে হবে বলে জানা যায়। তদন্তের প্রতিবেদন জমা হয় এবং ডিভিশন বেঞ্চে কেসটি মারাত্মক রায় হয়। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যায়। ছাব্বিশ হাজার শিক্ষক, অশিক্ষক, কর্মচারী কিন্তু বাতিল হয়ে যায় প্যানেল বাতিল হওয়ার মাধ্যমে। আজ আদালত স্পষ্টত জানিয়েছে তদন্তকারী সংস্থার তদন্ত চলছে এবং মূলত একটা জিনিস স্পষ্টভাবে বলা যায়, যেখানে তদন্তের মাধ্যমে স্বচ্ছ অস্বচ্ছ বাছাই সম্ভব সেখানে তদন্তে স্বচ্ছ অস্বচ্ছ তালিকা প্রকাশ হোক, তারপরে যারা অস্বচ্ছ তাদেরকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হবে। সিবিআই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে ডব্লিউবিএসএসসি প্রতিটি নিয়োগের পরীক্ষা সংক্রান্ত ওএমআর শিট স্ক্যানিং এবং মূল্যায়নের জন্য কোম্পানি নাইসাকে দায়িত্ব দিয়েছিল। এসএসসি অফিসে নাইসা কোম্পানি দ্বারা ওএমআর শিটগুলি স্ক্যানিং করা হয়। তদন্তের সময় এটি আরও উত্থাপিত হয়েছে যে সংস্থাটিকে যে সংস্থাটিকে অর্থাৎ নাইসাকে যে চুক্তিটা দেওয়া হয়েছিল সেই কাজটি শেষ করবার জন্য ডেটা স্ক্যানটেক নয়েডস নামে একটি সংস্থাকে কিন্তু যুক্ত করা হয়েছিল। সিবিআইয়ের তদ তথ্য অনুসারে ওএমআর স্ক্যানগুলির ডেটা নাইসাকে স্ক্যানটেক ডিজিটাল ফর্মে হস্তান্তর করেছিল। ওএমআর শিটের আসল হার্ড কপিগুলি অফিসে রেখেছিল। সিবিআই রিপোর্ট বলছে যে নাইসা উত্তরপত্র এসএসসিকে হস্তান্তর করেছে পনেরো ষোলোই সেপ্টেম্বর দু হাজার বাইশে। তদন্তে সিবিআই এসএসসি সার্ভার হেফাজত করেছে। গাজিয়াবাদ থেকে প্রাক্তন কর্মচারী পঙ্কজ বানসালের কাছ থেকে তিনটি হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে। ডাটা স্ক্যান টেক সলিউশন থেকে অন্যান্য ফাইলের মাধ্যমে স্ক্যান করা ওএমআর সহ ফাইল করা ডেটা হেফাজত করা হয়েছে। সিবিআই রিপোর্ট অনুচ্ছেদ বারো এবং তেরো নিম্নলিখিত পর্যবেক্ষণগুলি কিন্তু রয়েছে। রিপোর্টে বলা হয়েছে যে ওএমআর শিটে হেরফের পাওয়া গেছে। সিবিআইয়ের উপরোক্ত রিপোর্ট ছাড়াও হাইকোর্টের রায় অনুচ্ছেদ দুশো চল্লিশতে রয়েছে যে চল্লিশে রয়েছে যে এসএসসির রিপোর্ট বলা রিপোর্টে বলা অনিয়মগুলি তালিকা করা হয়েছে। এসএসসি দ্বারা জমা দেওয়া পরিসংখ্যানগুলি নির্দেশ করে যে বোর্ড দ্বারা নিযুক্ত ব্যক্তির প্রকৃত সংখ্যা এসএসসির সুপারিশের চেয়ে অনেক বেশি ছিল। নবম দশমের জন্য সহায়ক শিক্ষক পনেরোশো উনচল্লিশ এবং একাদশ দ্বাদশের জন্য একশো নিরানব্বই, গ্রুপ ডির জন্য ছশো উনসত্তর, গ্রুপ সির জন্য চারশো ষোলো। হাইকোর্ট দুশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে আরও উল্লেখ আছে, হাইকোর্টে দুশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে আরও উল্লেখ রয়েছে যে উল্লেখ করেছে যে হাইকোর্ট যে এসএসসির বলার মতো অবস্থান নেই এবং অবৈধদের সংখ্যা নিশ্চিত করা হয়নি। উনিশে মে দু হাজার বাইশে ডব্লিউবি স্কুল শিক্ষা বিভাগ ওয়েটিং তালিকাভুক্ত প্রার্থীদের থেকে নিয়োগ করবার জন্য ছ হাজার আটশো একষট্টি টি সুপার নিউমারিক পোস্ট তৈরি করবার আদেশ জারি করে এবং সেই মোতাবেক একটি নির্দেশও আসে। প্রার্থীদের এসএসসির মেয়াদ অর্থাৎ প্রার্থীদের এসএসসির মেয়াদে হাইকোর্টের মামলার ফলাফল সাপেক্ষে একটি নিয়োগপত্র জারি করা উচিত বলে মনে হয়। একটি অন্তর্বর্তী আদেশের মাধ্যমে সুপার নিউমারিক পোস্ট তৈরি করবার জন্য সরকারি আদেশ হাইকোর্টে স্থগিত করেছে। এই পটভূমিতে হাইকোর্ট তার অপ্রীতিকর একটি আদেশ বা নির্দেশিত অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টগুলিকে এক পাশে রেখে দিচ্ছে এবং তিনটি হার্ড ডিস্ককে ওএমআর শিট অবশ্যই এসএসসি ওয়েবসাইটে আপলোড করতে হবে বলে জানাচ্ছে। সিবিআইয়ের ফাঁকা ওএমআর শিট এবং প্যানেলের বাইরে থাকা অ্যাপয়েন্টমেন্টের তদন্ত চলবে। সিবিআই হেফাজতে নিয়ে বাড়তি নিয়োগের তদন্ত করতে পারবে। এসএসসি নতুন করে নিয়োগ প্রক্রিয়া করবে। প্রাথমিক প্রশ্ন বা যা শুনানির সময় আবেদনকারী উকিলদের দ্বারা উল্লেখিত হয়েছে এবং যা অর্ডার কপির মাধ্যমে এসছে। চারটি নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা হচ্ছে এবং বিভিন্নভাবে আলোচনা হয়েছে, আজকেও হয়েছে। যে ডেটার ভিত্তিতে হাইকোর্টে সহকারী শিক্ষক সহ পঁচিশ হাজার জনের চাকরি বাতিল করেছে। পুরো বিষয়টির ভিত্তি হলো স্ক্যানটেকের একজন প্রাক্তন কর্মচারী পঙ্কজ বানসাল দ্বারা জারি করা পঁয়ষট্টি বির অধীনে সার্টিফিকেট, যার কাছ থেকে তিনটি হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছিল। তবে নিয়োগের তিন বছর পর নিয়োগ নিয়ে প্রশ্ন উঠছে, তা কি যুক্তিযুক্ত, এ বিষয়ে প্রশ্ন উঠছে। তবে এর উত্তরে অনেকেই বলছেন যে যে কোনো সময় বেআইনি ক্ষেত্রে যে কোনো বিষয়ে পর্যবেক্ষণে আসতে পারে, যে কোনো বিষয়ে আইনি পর্যবেক্ষণে কিন্তু আসতে পারে বেআইনি হলে। মূলত আদালত আজকে চাকরি বাতিল থেকে বিরত থাকলো, অর্থাৎ হাইকোর্টের যে রায়দান, চাকরি বাতিল, প্যানেল বাতিল, সেই রায়দান থেকে বিরত থাকলো। তবে তদন্তকারী সংস্থা তদন্ত করবে, হেফাজত করে তদন্ত চালাবে, যেখানে স্বচ্ছ অস্বচ্ছ আলাদা করা সম্ভব সেখানে পুরো প্যানেল ভুক্তভোগী যাতে না হয়, অর্থাৎ পুরনো প্যানেলে যারা রয়েছেন, স্বচ্ছভাবে যারা রয়েছেন, তারা যাতে কোনোভাবে ভুক্তভোগী না হয় সেদিকে কিন্তু আদালত আজকে নজর রেখেছে। তাই বলা যায় প্রায় উনিশ হাজার চাকরি, অর্থাৎ উনিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী যারা রয়েছেন, যারা স্বচ্ছ, তাদের হয়তো ততটা চিন্তা না থাকলেও এই ক্ষেত্রে যারা মূলত অস্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের কিন্তু বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ হাইকোর্টের মূলত আজকের পর্যবেক্ষণ থেকে যা স্পষ্ট হচ্ছে তা হলো যে তদন্ত কিন্তু চলবে, অর্থাৎ সিবিআইয়ের মাধ্যমে তদন্ত চলবে এবং সেই তদন্ত থেকে যা উঠে আসবে, রিপোর্টে যা উঠে আসবে, তারপরে আবার তা নিয়ে আলোচনা হবে, আইনি পর্যালোচনা চলবে। সেক্ষেত্রে একটা কথা বলা যায় যে দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ মূলত স্থগিত হয়ে গেছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে এই ব্যাপারটি কিন্তু স্থগিতের একটা আদেশ এসেছে। আদালত জানালো যে এখনই চাকরি বাতিল নয়, অর্থাৎ যেখানে পৃথকীকরণ করা সম্ভব সেখানে পৃথক করতেই হবে। সিবিআইকে সমস্ত তদন্ত চালিয়ে যেতে হবে, অর্থাৎ সিবিআই সমস্ত তদন্ত চালিয়ে যেতে পারবে। সিবিআই সমস্ত তদন্ত চালানোর পর নিশ্চিতভাবে রিপোর্ট দেবে। যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছেন, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর চাকরি পেয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু সিবিআই তদন্ত করবে এবং তদন্ত চলবে। এই অর্থে কোনো স্টে পড়েনি, শুধুমাত্র চার নম্বর ছাড়া বাকি জাজমেন্ট কিন্তু আফহেল্ড রয়েছে। এবং নভেম্বর দু হাজার তেইশ সুপ্রিম কোর্টের ডিরেকশন অনুযায়ী কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীদের প্রোটেকশন প্রদান করা হয়েছে মাত্র, অর্থাৎ শর্তের সাপেক্ষে কিন্তু প্রোটেকশন দেওয়া হয়েছে। মূলত আজকের পর্যবেক্ষণ এই ছিল। আগামী ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।